অ্যারেঞ্জ ম্যারেজ থেকে বাঁচতে চেয়েছিলেন, তাই তিনি প্রাইভেট জেটে পালানোর প্রস্তুতি নেন। কিন্তু সিওর ছোট ভাই একমাত্র উত্তরাধিকারী হতে চাইলো বলে প্লেনটা বিস্ফোরণ ঘটিয়ে দেয়। ভাগ্যক্রমে সিও প্রাণে বেঁচে গেলেও তার স্মৃতিশক্তি হারিয়ে যায় এবং তিনি রাস্তায় ঘুরতে থাকেন। আওয়ারা কুকুর তাকে তাড়া করতে শুরু করে। ভয়ে দৌড়াতে দৌড়াতে হঠাৎ দেখা হয় এক মেয়ের সঙ্গে। যদিও সিও খুব ময়লা অগোছালো দেখাচ্ছিল, তার চোখ ছিল ভীষণ সুন্দর। মেয়েটির মায়া হলো এবং সে সিওকে বাড়িতে নিয়ে যায়। ভিখারিকে দেখে মেয়েটির বাবা রেগে গেলেন আর মা সরাসরি বলে দিলেন এই ভিখারিকে বাড়ি থেকে বের করে দিতে হবে। কিন্তু মেয়েটি তা করলো না, বরং তাকে গোসল করিয়ে একেবারে হ্যান্ডসাম বানিয়ে দিল। সিওর সেই নতুন রূপ দেখে মা বাবা অবাক হয়ে গেলেন। মেয়েটি বাড়ির লোকদের জানালো সে ওই ছেলেকেই বিয়ে করবে। এটা শুনে বাড়ির সবাই রেগে আগুন হয়ে গেল। এমন সময় মেয়েটির ছোট ভাই সিওকে সরানোর পরিকল্পনা করতে লাগলো, কিন্তু মেয়েটি সিওকে ভরসা দিল, যাই হোক না কেন আমি কখনো তোমাকে একা ছাড়বো না। নিজের হাতের আংটি সিওর হাতে পরিয়ে দিল। তারা দুজন নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করলো। কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। পরিবারের লোকেরা এক গুন্ডাকে ডেকে আনে যাতে তারা সিওকে তাড়িয়ে দেয়। গুন্ডাটিও আসলে মেয়েটিকে চাইতো। মেয়েটির ভালোবাসা থেকে সে হিংসা করে, তবে ঝগড়া না করে সরে যায়। তখন সিও আর মেয়েটি সিদ্ধান্ত নেয় যে তারা বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়ে নতুন ভাবে থাকবে। কিন্তু প্যাকিং করার সময় হঠাৎ ড্রাইভার মেয়েটিকে গাড়িতে তুলে নিয়ে পালিয়ে যায়। আসলে সেই ড্রাইভারকেও গুন্ডাই পাঠিয়েছিল। গুন্ডার উদ্দেশ্য ছিল মেয়েটিকে জোর করে বিয়ে করা। মেয়েটিকে বাঁচাতে গিয়ে সিওর দুর্ঘটনা ঘটে। জ্ঞান ফিরে তিনি নিজেকে হাসপাতালে খুঁজে পান। সেখানে তার পুরনো অ্যাসিস্ট্যান্টকে দেখে তার স্মৃতিশক্তি ফিরে।